Happy New Year, all of you.
সবাইকে জানাই Happy New Year. আবারও একটা নতুন বছর দিয়ে আমরা নতুনভাবে শুরু করছি। যথারীতিভাবে আমিও একটা ভিডিও নতুন বছরই দেওয়ার চেষ্টা করলাম। তো আজ আমাদের বাড়িতে এনেছি খাসি মাংস। তো সকাল সকালে আনিয়ে নিয়েছিলাম, আর ওইটাকে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে রাখলাম। আর ওদিকে ভাত বসে গেছে, আর এদিকে আলু মশলা কাটাও হয়ে গেছে, মশলা বানানো হয়ে গেছে। আর এদিকে Vetki মাছের কয়েকটা টুকরো নিয়েছি, নিয়ে ওইটাকে একটু ভেজে নেব। ভাবছি আজকে কোথাও একটু বেরোবো, তো সেই কারণে একটু সকাল সকালই রান্না করছি। আর এদিকে মাংসটা ম্যারিনেট হয়ে যেতে মাংসটাও রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে রসুন আদা দিয়ে, তারপরে শুকনো লঙ্কা, টমেটো, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে আবারও ভালো করে খানিকক্ষণ কষাকষি করে আমি একদম আলুগুলোকে কিন্তু আজ ভাজিনি। নতুন আলু এভাবে দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো একদম কেটে রাখা আলু ভালো করে মাংসের মধ্যে আর একটু কষিয়ে একদম প্রেশারে ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য প্রেশার নিয়ে নেবো, ওই 3টে মতো সিটি দেবো। দিয়ে ওদিকে মাছটাও আমি ভেজে নিলাম। আর চলুন, খাওয়ার মানে লাঞ্চ মোটামুটি রেডি। এই ছিল আজ আমাদের লাঞ্চ: মাছ ভাজা, আর ওদিকে ফুলকপি ভাজা, ডাল, মাংস, জলপাইয়ের চাটনি, স্যালাড আর লেবু। আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, কমলা লেবু খাচ্ছি গাড়িতে বসে বসে। তো সবাই মিলে যাচ্ছি, আর এটা হাজব্যান্ডকে দিচ্ছি কমলা লেবু, আর ওদিকে ড্রাইভার দাদাকেও দিয়েছি, বড় মেয়ে সামনে বসেছে। আর কমলা লেবু খেতে খেতে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি কোথায় বলুন তো? আর যেতে যেতে দেখুন, বলবো তো অবশ্যই কোথায় যাচ্ছি, এখানে বমি করেছে একজন নেমে। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু ফুলের বাহারে সেজে সেজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে শুধু ফুল আর ফুল। আমি তো থাকি কৃষ্ণনগরে, সেই কারণে আমি চলে গেছি কোথায় বাসে যেতে যেতে আবার দেখুন ওইখানে পাড়াপড়শিরা মিলেই ওখানে আবার কেউ চপের দোকান দিয়েছে, কেউ মিষ্টির দোকান দিয়েছে, আর যেতে যেতে সারি সারি ফুলের দোকানে ভর্তি, আর সবার হাতে নাহলে মাথায় কিন্তু ফুল। আর ওই ওরা সামনে এগিয়ে চলেছে, আর এখানে কেউ ফুলের দরাদরি করছে। আর দেখে মনে হবে এটা যেন কোনো একটা মেলাতে এসেছি। ফুচকার দোকান থেকে শুরু করে সব কিছুই মোটামুটি আছে, আর তার সঙ্গে তো আছে ফুল আর ফুল। আর এখানে দেখুন আমড়া আর ওই পেয়ারা সব মাখা পাওয়া যাচ্ছে। আমরা এখন প্রায় ওই বেজে গেছে 3:45 মতো। আস্তে আস্তে বেশ ভালোই দূর কিন্তু। এটা হচ্ছে Ranaghat এর Chapra. আর দেখুন এখানে কাকে খুঁজে পেয়েছি, ছোট্ট একটা ডগি। আর এখানে আবার পিকনিকও হচ্ছে। আর দেখছেন আমরা কিন্তু এসে গেছি একটা ফুলের বাগান। তো ফুলের ঠিক বাগান নয়, Chapra, Ranaghat Chapra Flower Valley তে চারিদিকে শুধু ফুল আর ফুল, সবুজে ভর্তি। আর এখন চলুন অজস্র রজনীগন্ধার একটা ক্ষেত, মানে আমি তো ফুল ভীষণই ভালোবাসি। আর এদের দেখুন একটু পোজ নিয়ে একটু দুজনে মিলেই এভাবেই দুজনেই পোজ দিচ্ছে, দুজনেই ফটো তুলছে। আর এখন আলের ওপর দিয়ে নিয়ে যেতে হচ্ছে, তো ভয়ও লাগছে। আর এই যে ভেতরগুলোতে দেখছেন জল দেওয়া আছে, আর এগুলো হচ্ছে রজনীগন্ধার ক্ষেত। কষ্ট লাগছে এদের গাছগুলোতে যখন একটু পা লেগে যাচ্ছে। আর এখন প্রায় মানে শীতকাল, রোদ্দুরটাও কমে যায় তাড়াতাড়ি। আর দেখেন সবার মাথায় ফুল, কি সুন্দর লাগছে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে মিষ্টি দে। আর এখানে একদিকে রজনীগন্ধা, এদিকে এখনও Chandramallika, দেখেছেন চারিদিকে জল, যেতে কিন্তু একটু অসুবিধে হচ্ছিলো হানিবানি। আর এই দেখুন আমরা এখন এসে গেছি সাদা রঙের চন্দ্রমল্লিকার ক্ষেতে, অজস্র ফুল দেখি। আর আবার দেখুন এখানে যেতে যেতে দেখতে পাচ্ছি কেউ আবার ক্ষেতেরই শাকসবজি বিক্রি করছে, ফুলকপি, মূলো, ওদিকে কাঁচা টমেটো, ফুল। আর দেখেছেন এই ফুল দেখলে মন তো পুরো ভরেই যায়। আর আজকে 1 জানুয়ারির দিনে এরকম একটা সুন্দর জায়গায় এসে সত্যি মনটা বেশ ভালো লেগেছে। আর হানিবানি আবার ফুল, গাছপালা, মাঠঘাট এগুলোতে ছোটাছুটি করতে বেশ ভালো বাসে। ইনি হচ্ছেন এই ক্ষেতের মালিক, মানে এই যে ফুলটা, আর ইনি হচ্ছেন ওনার হাজব্যান্ড। এটা খুবই ভালো ওনাদের ব্যবহার। আর এখন যথারীতি আমরা ফুলের মধ্যে ঢুকে নিজেরাই এখন প্রজাপতি হয়ে গেছি, বুঝলেন তো। আর চলুন কয়েকটা ফটো তুলে নিই। ফুল দেখলে বিশ্বাস করুন আমি এখনও যেন গদগদ হয়ে হাসি হাসি মুখ হয়ে গেছে আমার। তো ফুল এত ভালো লাগে আমার। আর আমি এখানে ফুলের এই ক্ষেত থেকে এরকম 5টা ফুল নিয়েছি, প্রত্যেকটা ফুল 5 টাকা করে নিয়েছি। দোকানে গেলে কিন্তু এগুলো বেশ ভালোই দাম নেয়, এখানে কিন্তু ক্ষেত থেকে যখন তুলছি আমরা, ঢুকতে গেলে ওনাদের কাছ থেকে কিনতে হবে। কিনে নিয়েছি। আর এখানে কয়েকটা আর এখানে হানিবানি হলুদ রঙের কি ফুল তুলছে বলুন তো? সর্ষে ফুল। আর এখন আমরা এসে গেছি হলুদ রঙের চন্দ্রমল্লিকার ক্ষেতে। তো চলুন, এই ক্ষেতটা অপূর্ব সুন্দর দেখতে, সঙ্গে সাদা হলুদ। আর এইখানের মানে ফুলগুলো দেখতে আমার সবথেকে ভালো লেগেছে, ইউনিক লেগেছে, মানে ভীষণ সুন্দর কালারফুল। আর ওদিকে একজন দেখেছেন পাখির মতো উড়ে বেড়াচ্ছে। এখানে একটু বেশ কাদা কম ছিল, ভাবলাম এখানেই ওরা একটু খেলা করে নিক, আর আমি একটু কেত মেরে ফটো তুলে নিই। আর এখানে একটু রেস্ট করছে, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছে। আর সাদা ফুলগুলো এত সুন্দর দেখতে। আর এখন ফিরে আসার পালা। ফেরার সময় এরকম রাস্তার থেকে কয়েকটা ফুল কিনলাম। আর গোলাপ ফুলগুলো দেখেছেন কি সুন্দর। আর চলো এখন আবার সেই বাড়ি ফিরে যাওয়ার পালা। বাড়ি ফিরে এসে ফুলগুলোকে এখন একটু Flower ভাসে ভালো করে সাজিয়ে নিয়ে রাত্রিবেলা ডিনার সারলাম Chicken Biriyani দিয়ে। আপনারা কে কীভাবে এনজয় করলেন দিনটা অবশ্যই জানাবেন। আর 1 জানুয়ারিতে আমাদের এইভাবে কাটলো। আর সঙ্গে বিরিয়ানির সঙ্গে ছিল সকালবেলা বানিয়ে রাখা খাসি মাংস। আজ এই অবধি, টাটা।